তো বন্ধুরা আমরা আছি এখন ওয়ারিয়া বালিঘাটে, আর এখানে গাড়ি লোড করতে এসেছি আমরা। কালকে দুপুর বারোটার সময় ঢুকেছি, তো এখন আমাদের গাড়ি লোড হয়নি, দাঁড়িয়ে আছি ঘাটে। আর এখানে নাস্তা পানির জন্য তোমাদেরকে দেখায়, দুটো বন্ধু আমাদের বাচ্চা ছেলে তো নাস্তা বিক্রি করছে। কি নাস্তা ভাই বল?
पूरी सब्जी।
পুরি সবজি। আর তোরা এই যে পানিতে বৃষ্টিতে ভিজে ভিজে নাস্তা বিক্রি করছিস, তো তোদের শরীর খারাপ হবে তো? হ্যাঁ, বাড়ি কোথায় তোদের? বাড়ি কোথায়?
और इधर है
কত দূর?
है सामने वाला बस्ती में।
সামনেওয়ালা বস্তিতে।
हाँ,
আর এই পুরি সবজি কে বানায়?
घर में बनता है।
घर में बनता है, माँ बनाता है।
माँ बनाता है, माँ।
अच्छा, माँ के हाथ का खाना है, दिखाओ। তো এই পুরি সবজি ক টাকা দিচ্ছ? একটা প্যাকেট কুড়ি টাকা। কটা পুরি? তো চারটে পুরি আছে তাই তো? আচ্ছা, তো পড়াশোনা করো তোমরা? कौन कौन कल कौन से क्लास में पढ़ते हो?
Eight class.
Eight class में। और ये कौन है?
सिक्स। मेरा भाई है।
छोटा भाई है। कितना भाई बहन हो तुम लोग?
हाँ, पांच भाई है।
कितना भाई? पांच भाई हो।
हाँ,
तुम बड़ा हो का छोटा?
हम दो नंबर।
दो नंबर।
मेरा से एक, ए, एक बड़ा है,
वो क्या करता है?
वो भी इधर आता है कभी कभी।
इधर आता है। আরে তোমার এইগুলো তোমাদের কি রোজের বিজনেস এটা?
हाँ हाँ,
রোজ বিক্রি করো? কি কি বিক্রি করো?
शाम को सिंघाड़ा बेचते हैं, सिंघाड़ा चॉप चाय।
সিঙ্গারা চপ চাই, আর সকালে এই পুরি, আর দুপুরে ভাত।
हाँ हाँ, भात नहीं बेचते, ऑर्डर करता है तब लाते हैं।
ভাত বিক্রি করো না? অর্ডার করে দিলে তবে লেকে আতে হয় না? আচ্ছা, তা আর আর তোমার ইয়ে বাড়িতে কে কে আছে?
हाँ
বাবা আছে? বাবা কি করে বাবা?
हाँ, अच्छे हाँ रहता है घर में।
घर में रहता है।
हाँ, दुकान वहाँ पर दुकान है मेरा, एक होटल है, उसी में रहते हैं।
अच्छा, हाँ, उसी में रहते हैं।
हाँ,
আচ্ছা, হ্যালো ভাই, তো সকাল থেকে এরম ভিজে ভিজে এরম বিক্রি করিস রোজ? হ্যাঁ, শরীর খারাপ হয় না তোদের? तबीयत खराब नहीं होता?
आज छाता लाने भुला गए, छाता लाते हैं, छाता लाने भुला।
अच्छा, हाँ, कि, कितना बना के लेके आते हो?
हाँ,
कित कत इनकम है, कितना इनकम हो जाता है बेच के?
इसको लाते हैं।
दस बीस को पूरा सब बिक जाता है।
क्या है, अभी बहुत सारा बच गया।
अभी बहुत सारा बच गया, बिका नहीं, क्यों?
वो पानी पड़ने लगा ना, इसलिए।
हाँ, इसीलिए।
हाँ, अभी धूप किया है, अभी गिर जाएगा।
अच्छा अच्छा, ठीक है भाई, जाओ फिर। हाँ,
ठीक है।
তো এই হচ্ছে ভাই ব্যাপার। গরিবই এমনই একটা জিনিস, ঠিক আছে? গরিব মানে খুবই যা হয় বুঝতে পারছো, দু ভাই আমি সকাল থেকে দেখছি, এখন থেকে নয়, আমি সকাল থেকে দেখছি যে এরা, এখন তো ধরো বৃষ্টিটা ছেড়েছে, তো সকাল থেকে আমি দেখছি বৃষ্টিতে ভিজে ভিজে এরা দু ভাই মানে প্রত্যেক গাড়িগুলোকে বলছে যে নাস্তা লাও, নাস্তা লাও, নাস্তা লাও। জোর বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে, ঠিক আছে, কিছু করার নেই, মজবুরি ভাই, গরিবই এমনই একটা জিনিস যে ভাই মজবুরি করতে হয়। চার পাঁচ ভাই বাড়িতে ইনকাম করনেওয়ালা সেরকম কেউ নেই, খুবই পরিস্থিতি অবস্থা, সেই জন্যেই এই ব্যবসায়। তবে এটা একটা সুবিধা হচ্ছে যে আমরা ড্রাইভার খালাসি যারা আছি এই ঘাটে ফেসে আছি, লোড হচ্ছে না গাড়ি ধরো, ঠিক আছে, তাদেরকে এই খাবার পৌঁছে দিচ্ছে। দুপুরের ভাতও কি ওরা ওইভাবেই আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো বলে দিয়েছি, বলে দিয়েছি, চলে আসবে।
হ্যাঁ, দুপুরের ভাত আবার কাকে ওইরকমই তো। দুপুরের এখানে মানে খাবারটাও এইভাবেই মানে এখানে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। দুপুরের খাবার যে আছে তা সেও এসেছিল এরকম ছেলে, কত বড়, ছোট না বড় বাচ্চা ছেলে, সেও এসে জিজ্ঞেস করছে যে দুপুরে দাদা খাবার লাগলে বলবে, আমরা দিয়ে যাব।
ছোট ছেলে, বাচ্চা ছেলে।
ঘরের মানে ওর মায়েদের মায়ের হাতে রান্না করা জিনিস, খাবার ভালোই হবে এই যে খাবারটা, ঠিক আছে। তো চলো এখন এই খাবারটা দেখে দেখি ওর ঘরের মানে ওর মা রান্না করেছে এগুলো সব, মা রান্না করে ছেলেগুলো গাড়িওয়ালাদেরকে এইভাবে সেল করে, ঠিক আছে। তো চলো দেখি এতে কেমন কি আছে। চলো কার্তিক খোলো ওটা। হ্যাঁ, তো আর এই হচ্ছে নাস্তা, ঠিক আছে, যেই ছেলেগুলোর থেকে আমরা কিনলাম। তো এতে কি আছে, সবজিটা কিসের?
সয়াবিন, সয়াবিন আলু,
সোয়াবিন আলুর সবজি, তাই তো? এই যে সোয়াবিন আলুর সবজি আছে, আর পুরি আছে। কটা করে পুরি আছে?
চারটে মনে হয়, চারটে।
চারটে করে পুরি আছে, ঠিক আছে। তো খেয়ে টেস্ট কর, দেখ কেমন নাস্তাটা ওর মা বানিয়েছে, কিরম টেস্ট আছে? আচ্ছা, বাড়ির খাবার ওই জন্য টেস্ট আছে, তাই তো?
বাড়ির খাবার না, ভালো মতোই বানিয়েছে।
ভালোই বানিয়েছে। তো বন্ধুরা নাস্তা তো টেস্ট করলো আমাদের কার্তিক, তো বললো বাড়ির খাবার যেহেতু ভালোই হবে, খারাপ হবে না। আর এরা এখানে সবসময় ঘোরাঘুরি করছে, খারাপ হলে তো মানুষ বলবে যে হ্যাঁ খারাপ মাল বিক্রি করছে কি কিছু, ঠিক আছে। তো চলো নাস্তা পানি করে এখন এখানে থাকি, আর দেখি আমাদের গাড়ি কখন কি লোড হয়, ওকে।